নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghar. সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি শীতের সবজি পালং শাক, সব থেকে ফেভারিট সবার। তাই পালং শাকের সবজি। পালং শাকে আমি 5 রকমের সবজি দিয়ে আলু, বেগুন, কুমড়ো, শিম দিয়ে আর বড়ি দিয়ে পালং শাকটা নিরামিষই রান্না করব। তো দেখো আমি কিভাবে পালং শাকটা রান্না করি। প্রথমে কেটে নিয়েছি, সবগুলোই একই সাইজের, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে সম্বার দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ওর মধ্যে দিয়ে দিলাম বড়ি। বড়িটা ভালো করে ভেজে নেব। বড়িটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেব। তো দেখো সবজিগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চুড়ে নেবো আগে, তারপরে দিয়ে দেব নুন, দেব হলুদ, আর দেবো একটু গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়েছি, কয়েক টুকরো কাঁচা লঙ্কাও দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। আমি আর কোনো মশলা দেবো না, এই দিয়েই নিরামিষ সবজি সাধারণত এইভাবেই নুন চিনির মধ্যেই স্বাদ আসে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে মজিয়ে নিচ্ছি ভালো করে। শাক তো ঢাকা দিলেই হয়ে যায়। বারবার ঢাকা দিয়ে দিয়ে আমি কষাতে থাকবো, শুকনো হলেই নামিয়ে নেবো। দেখো হয়ে এসছে, আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো শীতের সবজি কে কে তুলেছো এবং শীতের সবজি কে কে শাক, পালং শাক আর ফুলকপি খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার বাড়িতে তো ফুলকপি এসে গেছে অনেক, কিন্তু এই শীতের এই প্রথমের দিকেই খাবে, তারপর আর খাবে না কেউ। তো পালং শাকটা খুবই উপকার, পালং শাকটা অবশ্যই আমাদের চলবে সারা মাস জুড়ে, সারা শীত জুড়ে। তো যদি এই পালং শাকের তরকারিটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ধরনের সহজ পদ্ধতি গরম ঘরোয়া পদ্ধতিতে রান্না দেখার।